আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে কারচুপি কাজের মধ্যে অসাধারণ কয়েকটি থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা সুতির মধ্যে কারচুপি কাজের আনকমন থ্রি পিস পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে কালোর মধ্যে খুবই সুন্দর একটি প্রিন্ট শেয়ার করব। কারচুপি কাজের মধ্যে অসাধারণ থাকবে আমাদের এই থ্রি পিসগুলি। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের সুতির মধ্যে কারচুপি কাজের থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের এই থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে, বুকের কাছে সুন্দর হাতের কারচুপি কাজ করা রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির। যারা লেটেস্ট ডিজাইনের আনকমন কারচুপি কাজের থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসগুলির দেখতে পাচ্ছেন ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর অসাধারণ, একদম নতুন ডিজাইনের আনকমন ডিজাইনের মধ্যে থাকবে। নিচে হাতার কাপড় দেওয়া থাকবে, ফরম সাইডে শুধুমাত্র কাজ থাকবে, ব্যাক সাইড প্লেন থাকবে এবং সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটিতে কিন্তু কারচুপি করা থাকবে, স্ট্রং গ্লাস স্ট্রং বসানো থাকবে ওড়নাটিতে। যারা নতুন ডিজাইনের সুতির মধ্যে কারচুপি কাজের থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো পরে নিতে পারেন। আমাদের এই থ্রি পিসগুলোর সাথে সুন্দর বড় সাইজের একটি ওড়না থাকবে এবং সম্পূর্ণ ওড়নাটিতে কিন্তু সুন্দর গ্লাস স্ট্রং বসানো থাকবে এবং সাথে সুন্দর একটি সালোয়ার থাকবে। নেক্সট আমরা আরো একটি কারচুপি কাজের মধ্যে সুন্দর থ্রি পিস শেয়ার করব। আমাদের এই থ্রি পিসটির কাজটি কিন্তু ব্যতিক্রম থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের গর্জিয়াস থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। খুবই সুন্দর একদম লেটেস্ট ডিজাইনের দেখতে পাচ্ছেন বুকের কাছে সুন্দর গর্জিয়াস কারচুপি কাজ করা রয়েছে। খুবই চয়েসফুল কাজের মধ্যে আমাদের এই থ্রি পিসটি থাকবে। যারা সুতির মধ্যে কারচুপি কাজের থ্রি পিস পরতে পছন্দ করেন তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সম্পূর্ণ বডিতে ফরম সাইডে কারচুপি কাজ করা রয়েছে, একদম অসাধারণ নিখুঁত ডিজাইনের কাজের মধ্যে আমাদের এই থ্রি পিসগুলি থাকবে। আমাদের এই থ্রি পিসটির সাথে সুন্দর একটি সুতি ওড়না থাকবে। ওড়নাটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি ওড়না থাকবে, সম্পূর্ণ ওড়নাতে স্ট্রং বসানো থাকবে। যারা সুতির মধ্যে স্বল্প বাজেটে কারচুপি কাজের থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির আরো দুইটি কালার রয়েছে, আমরা সেই কালার দুটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের এই থ্রি পিসটির কালারটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গর্জিয়াস অসাধারণ কাজ করা রয়েছে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের সুতির মধ্যে কারচুপি কাজের থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের এই থ্রি পিসটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে, আড়াই গজের একটি বড় সাইজের ওড়না থাকবে। ওড়নার সম্পূর্ণ বডিতে স্টোন বসানো থাকবে, স্টোনগুলি মোটামুটি টেকসই থাকবে। যাদের যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, অনলি এক হাজার ছয়শো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার, একদম আনকমন এবং চয়েসফুল কালার রয়েছে। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার ছয়শো টাকা। আমাদের এই থ্রি পিসটি কালারটি কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটি কালার, সাথে সুন্দর বড় সাইজের একটি ওড়না থাকবে। ওড়নাটি তো দেখতে পাচ্ছেন সুন্দর স্টোন ওয়ার্ক করা রয়েছে। যারা লেটেস্ট ডিজাইনের থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসগুলি নিতে পারেন মাত্র ষোলোশো টাকায়। আমাদের থ্রি পিসগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।